যা।
বন্ধুরা, এবার হোসে জল ভরা হচ্ছে, গাড়ি চলবে দেখো। তো চলো, আবার কি মাছ পড়ছে দেখা যাবে।
কত দাম এগুলো?
উড়ি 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 উড়ি। আজকে মেশিন টেশিন নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
এ মা দেখতে পাচ্ছ, মা ভগবান, ঠিক আছে, আমার ভগবান, ঠিক আছে, জন্ম দিয়েছে পৃথিবীতে। খেয়ে কাজ নেই, গোটা মাঠে কেউ চাষ করেনি, বলে 15 কাঠা ধান রুয়ে রাখ, ধান রুয়ে রাখছি প্রত্যেক সপ্তাহে। দেখো এনার জন্য প্রত্যেক বৃহস্পতিবার আমি যদি দোকান যেতাম ডেলি হয়তো মানে কোনো বৃহস্পতিবার 500 টাকা হতে পারে, নাও পারে, কিংবা আরো বেশি হতে পারে।
2000 4000
এনার কথা শুনে মা হয় জগৎ জননী, মা জন্ম দিয়েছে পৃথিবীতে নিয়ে এসছে, ধান চাষ করছে, এই প্রত্যেক বৃহস্পতিবার ছিটছিটে আছে।
পুকুরে জল আছে, চাষ করছে, কষ্ট হচ্ছে।
এই দেখুন বন্ধুরা, মেশিনটাকে এবার নিয়ে যাচ্ছি, দেখুন।
হ্যাঁ, যদি না চাষ করে তাহলে কি হবে?
দেখুন মোবিল বেরোচ্ছে। এই তুমি একটু হিলাও হিলাও হিলাও।
একটা হেমত ধান হয়নি, তাহলে যদি দু কাঠা বিকল্প ধান হয়।
তো রেশনের চাল বন্ধুরা কিনি। তো চলো এবার মেশিন নিয়ে চলে যাচ্ছি, চলো ধরো।
ভাই এখন মেশিন নিয়ে চলে যাচ্ছে।
তো বন্ধুরা এটা একটা ডিউটি আমাদের। চলো চলো সে গাবার মাঠ কি যাবো, একটু ওইদিকে দেখো ক্যামেরাটা কোন দিকে যাবো একটু হাত দিয়ে দেখি দাও। আর আগলি দেখতে পাচ্ছ আমাদের পরিবারের লোক হোস লাঠি নিয়ে সব যাচ্ছে। চলো।
তো Shyam Vai এখন মেশিন নিয়ে চলে যাচ্ছে।
তো বন্ধুরা মাঠের মিডিল দিয়ে তো মানে গাড়ি লাগছে সাইকেল, আর এই মেশিনটা প্রচুর ভারী, এটা 80-90 কিলো ভারী আছে, খুবই কষ্ট নিয়ে যাচ্ছে। এবার যে ওখানে মেশিন বসাবো।
Shyam Vai চলে এসছে 2 কিলোমিটার সাইকেল চালিয়ে, সেই দূরে বাড়ি, সেই দূরে।
আর পুকুরটা দেখেন, দেখুন কি বনের উপর দিয়ে আমরা যাচ্ছি। এখানে চন্দ্রবড়া খরিস থাকতে পারে, এর উপর দিয়ে সাইকেল যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
চুটকি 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 এসতো গোটা।
তো Shyam Vai এখন চলে যাচ্ছে মেশিন নিয়ে। যা, বিপদ ঘটে গেছে, পড়ে গেছে।
তো চলো বন্ধুরা এবার হোসে জল ভরা হচ্ছে,
কোন পাইপটা কোন দিকে দেখে দিবে, হ্যাঁ? বড়গুলো আগে দাও, ছোটগুলো।
জলটা ভরে নেওয়ার পরে হচ্ছে এ করবো। আর এই পুকুরটা আজকে মাছও ধরবো, ঠিক আছে, মাছও আছে, মাছও চারটি ধরে নেবো। ধরতো অনেকেই মারা গেছে তারা এখন, ঠিক আছে। আগে অনেকে এরকম ছিল মাছ ফাছ ধরে দিতে। যা সেকশনটা লাগিয়ে দিলে ভালো। জলটা চলো হোসটাকে লাগানো হচ্ছে একদম, ঠিক আছে, কচলা না দরকার নেই, নিয়ে যা ভালো করে ঠুস ঠুস একদম। তো চলো বন্ধুরা জল ঢালা হচ্ছে এবার,
Shyam Vai কিছুক্ষণের মধ্যে হ্যান্ডেল মারবে মেশিনের।
দিয়ে এবার আমাদের গাড়ি চলবে। দেখো বন্ধুরা একদম পাইপ ফাইপ পুরো বিছানা হয়ে গেছে। এবার সকালবেলা এই শীতকালের বেলায় হ্যান্ডেল মারা খুব টাফ, ঠিক আছে। তো চলো তবুও করতে হবে। চলো এবার দেখো কিভাবে জল দিচ্ছে, দেখো দেখো অজর নয় জল, এরকম জল। রাস্তা দেখো, এরকম দেখো, জল দেখো কত জল দিচ্ছে, দেখো কত ফুল দিচ্ছে। বন্ধুরা আমার মেশিনটা দেখতে পাচ্ছ একদম এ থেকে পুরো যেখানে চলছে সেখান থেকে একদম 4 হাত 5 হাত জল ফিকছে দূরে। এই মেশিনটা দুর্দান্ত জল দেয়, কিন্তু এত স্পিডে চালানো যাবে না বন্ধুরা। দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, মেশিন চলছে আর সন্দীপ এসছে। আর এই যে চলো বন্ধুরা, আগের সপ্তাহে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে জলটা কিরম ছিল। আর এই যে ভাগনা, টিনা, সোমা, বলো সন্দীপ, বলো চাষবাস কেমন হচ্ছে? ধান হবে মনে হয়? তো পুকুরে ভাই বেশি জল নেই, জানি না কবার আর ছিঁচতে পারবো, জোয়ার ফুয়ার না এলে কিন্তু টাফ হবে। এই যে দাদা দেখতে পাচ্ছ কোদাল দিয়ে এসছে, আর বলমি বৌদি সেখানে কলমি ভাঙছে জ্বালানোর জন্য। তো চলো বেশি কোবানোর দরকার নেই, বেশি জল দেওয়া হবে নি, হালকা শুধু বুলি দেওয়া হবে। তো চলো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। এবার আমি একটু বীজ মারবো। আরে এটা বীজ দেওয়া হবে, পোকামাকড় হয়েছে, ঠিক আছে, সেই জন্য এই যে বীজ দেখতে পাচ্ছেন, একদম এক ঢাকুন দিতে হবে। চলো এবারে বীজটা দিচ্ছি, দেখুন এই বীজের প্রচুর ক্ষমতা, এক ফোঁটা পড়লে পুরো খাদা একদম, পুরো বীজটা কিন্তু দিব এবার।
তো এখন Shyam Vai ড্রাম ভর্তি করতেছে বীজ দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন Shyam Vai এবার বিষটা দিয়ে দিচ্ছে যাতে না পোকামাকড় হয়। পোকামাকড় আগের বারে হয়েছিল, জল ছিঁচ দেওয়া হয়েছে আর বিষও দেওয়া হয়েছে। তো Shyam Vai আগের বারের মতো এবারেও দিচ্ছে, দেখুন তোমরা।
পোকামাকড় আছে সেই জন্য কিন্তু বীজটা দিয়ে দিচ্ছি, যাতে পোকামাকড়গুলো এ হয়। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে পোকামাকড় হয়েছে। পোকামাকড়
দেখুন বন্ধুরা, Shyam Vai পুরোপুরি জমিটাই আজকে দিয়ে দিবে বিষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন Shyam Vai এখন ঘাস লিখাচ্ছে।
সবাইকে দেখাও।
Shyam Vai এখন বীজ দিচ্ছে মাঠে। টোটাল 3টা জমি রুইছে, এটা 2 নম্বর।
তো বন্ধুরা তিনটা জমি টোটাল চাষ হয়েছে, তিনটা, ছোট ছোট তিনটা, প্রত্যেকটাতে কিন্তু।
জল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ, সাথে বিষ দিয়ে যাচ্ছে। এখনো একটা আছে, ছোট ছোট করেই করা হয়েছে ঠিকই, কিন্তু তিনটা জমি টোটাল চাষ করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন টোটাল তো তিনটে জমি ছিল, দুটো জমিতে জল ছিট দেওয়া হয়ে গেছে ও বীজ দেওয়া হয়ে গেছে। এইটাই লাস্ট 3 নম্বর জমি, এটাতে বিষ ও জল ছিট দেওয়া হচ্ছে। এটার পরই মাছ ধরা হবে। অবশেষে রামবাবু নেমে পড়েছে মাছ ধরতে, আর Shyam Vai তখন থেকে এখানে এতগুলি মাছ ধরেছে।
তিন আবার চলে কালো দাঁত
পুঁটি
নিয়ে যা,
পুঁটি মাছ তোলা হচ্ছে।
প্রচুর মাছ পড়ছে, খারাপ নয় তো। ওই ভাঙ না বাবা, বালতিটা লিয়া।
একবার এলে ঘুরিলে
আচ্ছা ঘুরি নিচ্ছি দাঁড়া, এই দেখ, এই দেখ, 150-200 গ্রাম পড়বে।
না না, ওগুলোকে ঘুরাবে কি?
দেখাও দেখাও, আমি ভিডিওতে লি।
এদিক দিয়ে পালে, এদিক দিয়ে পালে, এদিক দিয়ে পালে, মধ্যে হাতটা।
আরে ঘুরি বলতে ওরা তো আবার ঘুরে পালিয়ে যাবে।
না, স্পিডে বেরোতে পারবে,
খুব স্পিডে বেরো। ওই সেই ধারে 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 ধারে।
দেখুন মাছ অনেক উঠে গেছে, 1 কেজির মতো আরো মাছ ধরা হচ্ছে।
আর একজন লাভলে ভালো হয়, মানা টিনাকে লাভাবো, দাঁড়া টিনাটা লেবে বল, কিছু হবে না। টিনা রে, সন্দীপ দাকে ফোনটা দিয়ে লেবে।
জালে অনেকগুলাই মাছ পড়েছে।
দেখুন বন্ধুরা, দেখা এখানটা, দেখা এখানটা, দেখা, ভাগনা দেখা এখানে দেখ, এগুলো দামি মাছ, সব থেকে দামি মাছ,
দেখি সরা।
এইটা পুঁটি মাছ
দামি মাছ বন্ধুরা। দেখুন, হ্যাঁ
ও বাবা
দিয়ে দে বালতিতে।
কম করে 200-250 মাছ পড়েছে।
ভাই বোনের জামাই।
এই মাছগুলো পুকুর যখন মারি না বন্ধুরা, পাওয়া যায়নি। আপনারা বললে বিশ্বাস করবেন, নিয়ে যে আমার দাদা তো অফিসার, ঠিক আছে। এসব মাছের দাম অনেক। দেখুন দেখেন দেখেন।
তুই পুকুরে ফেলাচ্ছ, দিয়ে দে বালতিতে দিয়ে দিবি তো।
দাও দাও,
তো চলো আবার কি মাছ পড়ছে দেখা যাবে।
কত দাম এগুলো?
ভাইয়ের মেয়ে এখন লাফ দিচ্ছে। টিনা
এদিকে সেদিকে সেখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানে এইদিকে ডিম আছে, তখন ভালকাবি কখন তোকে লাভ দেবেন ছাড়, লাভ দেবেন ছাড়, তোর নাটক দেখে বুঝে গেছে।
বাবা কোন দিকে ডিম আছে বলে দেবো আমি।
নাটক করতেছে শ্যাম ভাইয়ের মেয়ে এখন, ঠিক আছে, নাটকের নাম্বার 1।
এদিকে পালিয়ে তোর দিকে কোন সাইড বল, মুখে কাটবে না।
যা
কত বড় মাছ পেলাম শালা, নিচেরটাকে টেনে রাখতে হবে।
মাছটা অনেক বড় লাফিয়েছে,
বাটা মাছ ছিল এখানে।
এখন, ওরে বাপরে বাপ, বিশাল বিপদ।
চলা কি যাবে নি, চলা
শ্যাম ভাইয়ের মেয়ে উড়ি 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 উড়ি।
ভাইরাল হবে কি?
ছেলে তুই।
এদিকে ভালকা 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 হাতে দাঁড়া, ভালকা ভালকা ভালকা
হালকা হালকা হালকা।
তুই দাঁড়া তাহলে, তুই ডুববি নি।
চলো।
তুই কথা বলছিস তুই।
আরে এদিকে
ওই ওই তো
ভালকি ভালকি আয়, ভালকি আয়, ভালকি ভালকি আয়।
তুই কথা
আমলে আমার তো
আমাকে বাবা না।
লে দাদা ডুবি যায়, নিচে হাতে দে। জলে কি তোকে ঠান্ডা লাগছে? এই জল সন্দীপ দেখা ভালকা টিনা ভালকা ধর দে। ঢোক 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 টিনা ঢোক ঢোক ঢোক।
মাছ
দেখা হবে, দেখা।
কি বলতো, আমি যাবো না।
তুল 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 লে না, নাটক বেশি করতে থাক। সব জায়গায় দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া এখানে। শালা।